দেশি এবং বিদেশি অনেক দামি দামি কোরআন শরীফ কিতাব পাওয়া যায় এছাড়াও তিরিশ খন্ড সেট পাড়ার কোরআন শরীফ কিতাব রয়েছে এছাড়াও চার কালার কোডেড কোরআন শরীফ কিতাব রয়েছে যারা একদমই সস্তায় কিনতে যাচ্ছেন বাংলা শাব্দিক উচ্চারণ সহ কালার কোডেড কোরআন শরীফ কিতাব রয়েছে কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি বাংলা বাজারে একটি পাইকারি খুচরা দোকান এবং অনেক বড় একটি কোম্পানি তারা অনেক কম দামের ভিতরে বিভিন্ন কিতাব পাইকারি খুচরা সাপ্লাই দিয়ে থাকে এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভালো একটি দোকান হতে পারে এটি বরাবরের মতো বিভিন্ন কিতাব সম্পর্কে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি দর্শক আপনাদের সামনে এমদাদিয়া লাইব্রেরি নিউ এমদাদিয়া লাইব্রেরির হাফিজি কোরআন শরীফ নিয়ে এসেছি এই হাফিজি কোরআন শরীফটা বর্তমানে এই রমজান মাসের সব থেকে বেশি চাহিদা এই হাফিজি কোরআন শরীফটা আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে আপনারা নিতে পারেন এটার বিভিন্ন কোয়ালিটির হয় এটা একদম সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত হয় আমি আপনাদেরকে সবাইকে এটার হাদিয়া বলে দিব অনেকেই বলছেন যে হাদিয়া বলার জন্য হাদিয়া আমাদের এই কোরআন চুরিপটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে একশো দুশো টাকার আছে আড়াইশো টাকার আছে তিনশো টাকার আছে পাঁচশো টাকারও আছে এটা হচ্ছে একদম স্পষ্ট সাদা কাগজের মধ্যে ছাপা এবং এটার আরো কমেরও আছে যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আরো কমের আছে কাগজের উপরে কাগজের উপরে ডিপেন্ড করে এটা সাদা কাগজের আমাদের কাছে নিউজ পেপারেরও হাফিজি কোরআন শরীফ আছে যারা প্রবাসী থেকে অনেক ভাই মাদ্রাসায় দান করতে চায় তাহলে আমাদের এই কোরআন শরীফটা নিতে পারে এই কোরআন শরীফটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরি বাংলা বাজারের এই কোরআন শরীফটা অত্যাধিক চমৎকার সুন্দর এই কোরআন শরীফটা এবং এটার পাঁচটা কালার আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কালার ইচ্ছা নিতে পারেন এবং সবাই মিলে মিশ করে নিতে পারেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি হাবি জি করেন আমাদের পক্ষ থেকে এটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট যে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রিতে দিয়ে থাকবো যদি পাঁচ হাজার পিসও হয় একশো পিস হয় দশ পিসও যদি হয় আমরা ফ্রিতে ডেলিভারি দিব এবং কেউ এটার সাথে উপহার নিতে চাইলে উপহারও দিতে পারবো এবং শুধুমাত্র এই রমজানের একটা দাওয়াতি প্রোগ্রাম হিসেবে আমরা এটার হাদিয়াটা অত্যাধিক পরিমাণে কম রাখতেছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ নাইম ভাই